Hello everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকে ঘড়িতে বাজে হচ্ছে এখানে 7টা, এখনও 7টা পুরোপুরি হয়নি, 1-2 মিনিট বাকি আছে। এবার আজকের দিনটা খুব স্পেশাল, কারণ হচ্ছে বাড়ি যাচ্ছি আমি, আর আমার শহরের পুজো অলমোস্ট মানে শেষের দিকে। তো এই বছর প্রথম দিকে যেতে পারিনি, তো সেই কারণে আজকে যাচ্ছি। আর আজকে হচ্ছে অষ্টমী, মানে মহা অষ্টমীর শুভেচ্ছা জানাই সকলকে। এটা তো দুর্গাপুজোর একরকম, আমাদের শহরের পুজো আরেক রকম, তো পুরোটাই আমরা এনজয় করি আর বিভৎসভাবে সেটা এনজয় করি। আর এইবারটাও গত বছরের মতন এইবারই সবাই যাচ্ছে আমার সাথে, তো এটা একটা অ্যাডেড মানে যাকে বলে বিশাল আনন্দ। আর এই বছর আমার দিদি আর পুচকু দুজনেই মিলে রয়েছে ওখানে, তো সেই কারণে আরেকটু বেশি আনন্দ। তো সব মিলিয়ে বিশাল হইচই হতে চলেছে। তো আমরা এখানে রেডি হয়ে গেছি, আমি তো রেডি হয়ে গেছি, রিক রেডি হচ্ছে, এবার ও রেডি হয়ে গেলেই জাস্ট বেরোবো। আর আমাদের গাড়ি আসছে। তো লাগেজ কিন্তু বেশ ভালো মতন হয়েছে, মানে এইটা একটা অদ্ভুত বিষয়, জানি না কেন যেখানেই যাই না কেন বেশ ভালো মতোই লাগেজ হয়। এখানে দুটো ট্রলি হয়ে গেছে, এখানে একটা পিঠের ব্যাগ হয়েছে, মানে সব কিছু মিলিয়ে একদম ভরপেটটা। তবে হ্যাঁ, লাগেজ হতো, তার কারণ দুজনে জামা কাপড় কসমেটিক সব কিছু মিলিয়ে একদম যাতা অবস্থা। তো আজকে আমি এই কোয়ার্টসটা পরছি, আর এই কোয়ার্টসের সেটটা আমি নিয়েছি ইয়েস বাবু কালেকশন থেকে। ইয়েস বাবুর সাথে তোমরা অনেকেই পরিচিত সোশ্যাল মিডিয়াতে। ইয়েস বাবু থেকে আমার এটা কেনা। এটা আমি দুর্গাপুজোর একদিন পরেছিলাম একটুখানির জন্য, তারপর এটা রয়ে গেছে, তো এটা আজকে পরে ফেলেছি। আর যাচ্ছি হচ্ছে বাড়ি, আর গাড়ি আসবে 7টা 10-15-র মধ্যে, আশা করা যাচ্ছে 8:30টার মধ্যে আমরা ওখানে পৌঁছে যাব। তারপর আমরা একটু বেরোবো হচ্ছে ঠাকুর দেখতে। চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি।
ঘড়িতে বাজে তখন 8:15, মোটামুটি হাফ রাস্তা চলে এসেছি। রাস্তা একদম ফাঁকা সকালবেলা, বুঝতেই পারছো, তার একটুখানি পরেই ঢুকে যাব।
চলছিল ওটা 23-এ নামবে Minimum.
Welcome to Chandannagar. এবার আমাদের ঠাকুর শুরু হচ্ছে।
আর মিনিমাম কিংবা একটা না নামলে গ্লাসের সিনেমা আসবে না।
আলোর শহর চন্দননগরে স্বাগত।
হ্যাঁ
বাবা কত পোস্টার দিয়েছে চারদিকে।
কি যেন এই এটার নাম কি মন্থার নাকি মন্থা মন্থা।
হ্যাঁ, মান্থার দাপটে এখন আমাদের বৃষ্টি চলছে।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের দেওয়া নামটা।
হ্যাঁ, থাইল্যান্ড, ওই আমরা ঘুরে এসেছি না
থাইল্যান্ডে বন্যা হচ্ছে জানো তো, আমরা চলে এসেছি, খুব হ্যাঁ
হ্যাঁ, যেই আমরা এসেছি
থাইল্যান্ড
প্রচুর জল।
তারপরে ওখানে বন্যা শুরু হয়েছে,
বন্যা মানে থাইল্যান্ড পুরো ডুবে গেছে।
ওখানেও কি জল ফল জমে যায়? হ্যাঁ,
হ্যাঁ, তার লোকজন টায়ার নিয়ে যাচ্ছে
প্রচুর জল জমেছে।
আমরা দেখতে
রাস্তা দিয়ে।
হ্যাঁ, সব ভিডিও গুলো মানে যে রাস্তায় হেঁটেছি সেই রাস্তাতে এই অবস্থা,
এসেছিলাম কিনা ওইসব ছবিগুলো দেখতে দেখতে সমুদ্রের জল চলে আসে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
যা তা একেবারে।
শুনতে পাচ্ছি এই দেখ, এই যে বাঁকুড়টা কোথায় প্যান্ডেলের
ওখানে তো একদম কোস্টাল এরিয়া।
কলু পুকুর, না না পুকুর নেই ওই সেন্সে, ছিল হয়তো কোনো এক কালেতে।
পিছনে
এটা 52
কি 52 ক্রমিক নাম্বার?
ক্রমিক নাম্বার।
আচ্ছা,
সবার প্রথমে চলে এসেছি নিজের পাড়াতে, আর আমরা ওখান থেকে একটা মালা নিয়ে এসেছিলাম, সেই ঠাকুরের কাছে সেই মালাটা রাখবো বলেই আগে গাড়ি দাঁড় করিয়ে চলে এসেছি নিজের প্যান্ডেলে। মালাটা হয়তো পরে পরানো হবে, কিন্তু আগে নিজের প্যান্ডেলটা একটু দেখে নিই। বেশ সুন্দর করেছে, কিন্তু বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার।
এই চলে এসেছি হচ্ছে আমাদের প্যান্ডেল দেখতে, বেশ সুন্দর। মালা এনেছিলাম, মালাটা দেওয়া হলো, এবার মালাটা পরানো হবে একটু পরে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আমরা মালা নিয়ে এসেছিলাম ওখান থেকে।
বেশ সুন্দর।
এবারে কনসেপ্টটা খুব ভালো।
সোয়াদিখা, এই বুঝলোই না কিছু, সোয়াদিখা বললাম যে।
কি করে বুঝবে? নিয়ে গেছিস মা কোনোদিন থাইল্যান্ড? মাকে নিয়ে যা আগে থাইল্যান্ড, তবে তো বুঝবে।
বৃষ্টি নিয়ে এলাম আমরা, আমরা আসবার বৃষ্টি হবে না তা কি করে হয়। মা হচ্ছে রেডি, এখানে সুন্দর একটা শাড়ি পরে নিয়েছে। আর এখানে কি ঢুকবে, ওখানে জল ঢুকে গেছে, ওইদিকে জল নিয়ে নিয়েছে। সবাই রেডি আমরা, চলো যাওয়া যাক ঠাকুর দর্শনে। যত ভিড় হয় লিচুতলার এই আগেটায়, লিচুতলার এখানে লরি সাজায়, আর যত ভিড়গুলো এখানে হয়। রিক সামনে বসেছে, আমি আর মা এদিকে বসেছি, আর এইদিকে দুজন বসেছে। পুজো পরিক্রমা করতে বেরিয়েছে সবাই, আমাদের সবাই মিলে পুজো পরিক্রমায় বেরিয়েছে। আমরা এখন এসছি তেঁতুলতলা মায়ের এখানে। আর গত বছর কি আমরা এসেছিলাম?
না,
গত বছর আসিনি, বিয়ের পর তাহলে এই বছর, বিয়ের পর প্রথম।
বিয়ের পরে প্রথম।
ওকে বিয়ের আগে আমি নিয়ে এসেছিলাম, আর এই বছর এলাম।
আমি একবারই এসেছি।
হ্যাঁ, আজ এবার সবাইকে নিয়ে এসেছি। মারা কোথায়? এই তো মায়েরা আসছে যে পেছনে, আমরা চলে এসেছি মোটামুটি। এই পুরোটা লাইন থাকবে কালকে। এই যে পাশে সব বসেছে এদিকে, ওই জন্য না মাথায় পুরো ছাউনি দিয়ে দেয় যাতে অসুবিধা না হয়। কালকে বৃষ্টি পড়বে, রোদ উঠতে পারে, সারা রাত ধরে লোক লাইনে দাঁড়ায়। এই পুরো স্ট্রেচটা থাকে একদম।
হর শোকং হর শুভম হর এরং হর ঘোরং হর মাইন হর প্রিয় এস সচন্দনা পুষ্পাঞ্জলি শৈলবাহনায় সপরিবারায় শ্রী শ্রী জগদ্ধাত্রী।
ঝড় উঠেছে আর ঘুটঘুটে অন্ধকার টাইপের অবস্থা। এইদিকে তো সব রয়েছে, কিন্তু এই যে গাছের পাতা উড়ে উড়ে পড়ছে, একটু বেশ ওয়েদারটা খারাপ হচ্ছে। জানি না কি কপালে আছে, একটু হবে, কারণ এই যে হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা।
ঠান্ডা হাওয়া দিচ্ছে।
না বৃষ্টি না হোক, বৃষ্টিটা না হোক, এই হাওয়াটাই,
হাওয়াটা হেভি লাগছে।
হাওয়াটা হেভি।
ভোরবেলা ল্যান্ডফল হয়ে গেছে ভোরবেলা,
কি জানি না, আকাশ বেশ কালো, বেশ কালো।
ভোরবেলাই হওয়ার কথা ছিল।
এই যে এখানে দেখা যাচ্ছে আকাশটা বেশ কালো।
আর যত ল্যান্ডফল কি এখন
দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও, একজন একজন করে এসো।
বাবু ওদিকে যাবি না।
গাড়ি এত তাড়াহুড়ো নেই,
বৃষ্টিটা পুরো ডুবিয়ে দিল প্ল্যানিং এ।
ভালো বৃষ্টি হচ্ছে।
আমরা এসছি আর বৃষ্টি হবে না, না বৃষ্টি নিয়ে এসছি সঙ্গে করে।
প্রতিবারই তো আসিস, কি বৃষ্টি হয় এবারে হয়।
নিবি?
নিয়ে নে।
নিয়ে নে তাহলে।
কি
ভাই বৃষ্টি মাথায় করে ছুটছি এখন, কি খারাপ ওয়েদার, মানে যাচ্ছে তাই হয়ে গেল ব্যাপারটা পুরো। এত দুর্যোগ মানে চিন্তা করা যায় না। ঠাকুরের প্যান্ডেলের ওখানে জল ঢুকে যা তা অবস্থা। আমরা তো পাড়ার প্যান্ডেলে এসেছি কিন্তু ঢুকতে পারিনি। এইবার একবার জাস্ট দেখতে এলাম, এই পেছন দিক দিয়ে ঢুকতে হয়েছে, এত খারাপ অবস্থা। বৃষ্টি থেকে ফিরে এখন আমাদের চা খাওয়া হবে, কিন্তু এত চায়ের বাসন মাজবে কে? সেই জন্যে চায়ের কাপ এসেছে, এই চায়ের কাপে সব চা খাওয়া হবে। কথা বলবো তোমাদের কেরম লাগছে বলো তো? সেই বেড়ালগুলো,
ওটাকে আরেকবার ধোবো।
এই এই বেড়ালগুলো করে না, দুটো বেড়াল মিলে পুরো তোমাদের এখানে কে মাছ রান্না করবে এই নিয়ে এদের দুজনের ঝামেলা হচ্ছে। এ বলছে আমি ধোবো।
সবাই দুজনে মিলেই করবো বল।
ও ভগবান, বাবা এক ডেচকি ভাতের হাঁড়ি বসেছে। মা তোর কোথায় স্টল দিয়েছে আজকে তুমি?
আজকে আরো কত কি রান্না সেগুলো বল। চিকেন আছে,
ও সে তো আমি জানি না কি আছে, চিকেন আছে।
চিকেন আছে, ফুলকপি কালিয়া আছে, আমসত্ত্ব চাটনি, টমেটো আমসত্ত্ব চাটনি আছে, মাছ।
ও বাহ, এগুলো হয়ে গেছে। এটা কি আছে দেখবো?
ওখানে চিকেনটা আছে দেখা, ওইখানে।
ও এইটা এখানে ফুলকপি, চিকেন আছে, চিকেন আছে এইখানে মনে হচ্ছে মা বললো।
এই জন্যই
আচ্ছা তিথি, আমি জানবো কি করে বলতো?
এটা বানানো হয়েছিল বিয়ের দিন পরবো বলে, কিন্তু এটা এখন খুঁজে পাওয়া গেছে। এখানে সাজানো ছিল এইখানটাতে, এই ছবিটার পেছন দিকে। এ এখন খুঁজে পেয়েছে, তাই বলছে আমি পরিনি, কিন্তু বিয়ের দিন যখন পরার কথা ছিল আমি নিজেই খুঁজে পাইনি, আর একটা শটও নেওয়া হয়নি এটা পরে। তাহলে এবারে কি অ্যানিভার্সারিতে পরে ঘুরবো এটা আমরা?
তাহলে ডেটটা চেঞ্জ করতে হবে।
না, ডেট এটাই থাকবে, এটা মেমোরেবল ডে। আমি সুন্দর করে বানিয়েছিলাম। ইনফ্যাক্ট আমি এটা লিখিনি, এটা সম্ভবত ইপসিতা লিখেছিল, আমি জানি না, আমারই কেউ একজন লিখেছিল আর কি। আমাদের লাঞ্চ কমপ্লিট, আমাদের দুজনের হয়ে গেছে, আর এখন বাকিরা সবাই বসেছে। আজকে জবরদস্ত একটা লাঞ্চ করেছি, মায়ের হাতে সব রান্না, চিকেন থেকে শুরু করে জবরদস্ত একটা ঘুম লাগবে যেটা বলছে ও।
এবার জবরদস্ত একটা ঘুম লাগবে।
হ্যাঁ, এটা কিন্তু একটু রেস্ট নেওয়ার দরকার আছে, বাট আমরা যে গিফটসগুলো এনেছি সেই গিফটসগুলো এখন সব খোলা হবে। মানে থাইল্যান্ড থেকে যেগুলো এনেছি এই বাড়ির জন্য আমার একটাও দেওয়া হয়নি, আর তখন আমি আসিওনি তারপর, তো সেইগুলো এখন আনপ্যাক করা হবে ট্রলি থেকে।
তো ঘড়িতে বাজে এখন 8:15। আমি একদম রেডি হয়ে গেছি। আমি শুধু নয়, বাকি সবাই রেডি হয়েছে। একটু তোমাদের সাথে লুকটা শেয়ার করি, সবাই কীরকমভাবে রেডি হয়েছে। আর এই ড্রেসটা অলরেডি তোমরা দেখে নিয়েছো আমার থাইল্যান্ডের ভ্লগেতে। তো আজকে আমি ড্রেসটা নিয়ে এসেছি, বাকি দুদিন ড্রেস পরবো না, সালোয়ার নিয়ে এসেছি, নতুন সালোয়ার দুটো আছে, সেই দুটো উদ্বোধন করব। আর এইটা অলরেডি ওইখানে উদ্বোধন হয়ে গেছিলো, তো কি আছে তাই এইটাই চালিয়ে নিয়েছি। আর আজকে রেডি তো হয়ে গেছি। এবার ব্যাপারটা হচ্ছে আজকে আমরা কিছু ঠাকুর দেখতে বেরোচ্ছি। একটা দিক কিছুটা কমপ্লিট করার মানে ভেবেছি, জানি না তো কমপ্লিট করতে পারবো কিনা, দেখা যাক কি হয়। চলো বেরোনো যাক আর সবার লুকটা একটু শেয়ার করি। এই যে একজন মডেল সেজে গুজে দাঁড়িয়ে আছে, এদিকে মডেলের ছেলে শাটার লেখা জামা পরেছে। মডেল নাম্বার 2, ইনিও একটা ভালো শাড়ি পরেছেন। কই দেখি একটু ভালো করে শাড়িটা দেখাও। আচ্ছা, একটা মফ কালারের সুন্দর শাড়ি, আবার কি সব পেন্ডেন্ট। এই ইয়ারিংটা আমি দিয়েছি, বলো মেয়ে দিয়েছে। বলছে না কিছু না, ব্যাগ গুছোচ্ছে। এই ব্যাগটা আমার দেয়া, by the way, birthday gift. যাই হোক চলো বেরোই।
এবারে মহাঅষ্টমীর সন্ধ্যায় প্রথম চলে এসেছিলাম হচ্ছে আমাদের একদম পাশের পাড়া বোড়ো। এদের প্রত্যেক বছর খুব ভালো হয়, এবছর মোটামুটি প্যান্ডেলটা ভালোই হয়েছিল, কিন্তু বেশ ভিড় ছিল। ঢোকার সময় দেখলাম যে ভালো ভিড় আছে, একদিক দিয়ে ইন একদিক দিয়ে আউট। লোকজনকে ভিড়ে ধাক্কাধাক্কি করতে করতে কোনো রকমে যখন গিয়ে পৌঁছালাম তখন মাতৃ প্রতিমা দেখে মনটা জাস্ট মুগ্ধ হয়ে গেল। প্রত্যেকবারের মতন এবারেও প্রচণ্ড ভালো মাতৃ প্রতিমার মুখশ্রী ছিল এবং এর পাশাপাশি যেটা ছিল প্যান্ডেলের মধ্যে একটা পিস ব্যাপার ছিল, সাদা যে সাজসজ্জা, সেই টাকের সাজ, সেই ব্যাপারটাকে ধরে রাখা এবং এই সামনের যে হোয়াইট কালারের মালাটা, যেটা আরও ভালো লাগছিল। এটা ঠিক তারপরের স্টপেজ বোড়ো পঞ্চাননতলা। প্যান্ডেলটা আমরা আসার আগে বহুবার বিভিন্ন রিলে ইনস্টাগ্রামেতে দেখেছিলাম, সত্যি ভাবছিলাম কবে চোখের সামনে দেখব। এত সুন্দর অপূর্ব, আর জিটি রোডের ওপর এরকম একটা জায়গায় এরকম একটা প্যান্ডেল করা মানে দুর্দান্ত বললেও কম হবে। মাতৃপ্রতিমা এখান থেকে দেখা যাচ্ছিল, এটা কিন্তু বেশ বাইরে, এখনও ভেতরে ঢোকার মতন সুযোগ হয়নি আমার। দেখতে দেখতে মনে হলো যে প্রতিমাটি প্রচুর প্রাইজ পেয়েছে, সেই ব্যাপারে একটু বলা যাক। এই বছর ওদের তালিকায় প্রচুর প্রাইজ আছে, এখন অবধি যতদূরগুলো পেয়েছে সবকটাই সেরা। সেটা মুখশ্রী প্রচণ্ডভাবেই সুন্দর এবং এই সাজসজ্জা এবং মণ্ডপসজ্জার জন্য। এই ঠাকুরটা দেখার পর আমরা ঠিক করেছিলাম এর পরবর্তী যে প্যান্ডেলটায় যাব সেটা বেশ ইউনিক, সেটার ব্যাপারে অনেকটাই শুনেছি। আর এইবারে করেছে হচ্ছে ওনারা কুন্ডুঘাট দালান। এবারে থিম হচ্ছে লাইব্রেরি। কত রকমের বই, লেখক লেখিকা সবার টোন মিলিয়ে এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা ঢোকার সময় আমরা মহাশ্বেতা দেবীর একটা ছবি দেখতে পেলাম, যেটা বেশ সুন্দর। বই কি করে ছাপা হয় সেই মেশিন, এবং সবথেকে উল্লেখযোগ্য এই এক টুকরো জানলা দিয়ে মায়ের মুখশ্রীটা দেখা যাচ্ছে, যেটা কিন্তু খুব সুন্দর এবং বেশ ইউনিক এই ব্যাপারটা। আমার তো বেশ ভালো লেগেছে। এবং অরিজিনাল বই এরকমভাবে সাজানো রয়েছে, মানে ভাবা যায় না কি বিশাল স্টক। প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বইয়ের কর্নারেতে ছবি তুলছে, তো আমরাও সেরকমই একটা সুযোগ করে তুলে নিয়েছিলাম কিছু ছবি। তারপর মায়ের যে আরতি হচ্ছিল সেইখানে যাব ভেবে ভাবছিলাম, কিন্তু ওই যে প্রচণ্ড ভিড় ছিল মহাষ্টমীতে। চন্দননগরে বেশ কয়েকটা হিট প্যান্ডেলের মধ্যে এই উত্তরাঞ্চল। বেহালার নতুন দলের একটি প্যান্ডেলকে এখানে আনা হয়েছে। বেহালায় তো যাওয়ার সুযোগ হয়নি দুর্গাপুজোতে, মিস করে গেছিলাম, কিন্তু এটাই যে আমার হাতের মুঠোয় চলে আসবে ঘরের এত কাছে সেটা বুঝতে পারিনি। এখানে মাতৃপ্রতিমার সাথে মাতৃপ্রতিমার সাজসজ্জা এবং শাড়িটা।
আমরা মারাত্মক গান টান শুনে এখানে দাঁড়িয়েছি হচ্ছে ফুচকা খেতে। এরা খুব ফুচকা খাচ্ছে, এই যে আমি এখানে খাচ্ছি জল ছাড়া শুকনো, আমি আর মা এখানে।
পালপাড়া এত ভিড় হয়েছে, আমরা ঢুকতেই পারিনি পালপাড়াতে। পালপাড়া না দেখে সোজা যাচ্ছি হচ্ছে হেলা পুকুর দেখতে এখন।
পকেট মার হইতে সাবধান। নিজের মোবাইল মানিব্যাগ যত্নে রাখুন, পকেট মার হইতে সাবধান। হেলাপুকুর সার্বজনীন জগদ্ধাত্রী, আপনারা এগিয়ে চলুন। হেলাপুকুর সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে।
আমরা এবার চলে এসেছি হেলাপুকুর ধার। হেলাপুকুর ধারের এই মাতৃ প্রতিমাটির বিশেষত্ব এই বছরের সেনকো গোল্ড স্পন্সরে পুরোপুরি হীরের সাজে মা সজ্জিত। মায়ের প্রত্যেকটি গয়না হীরের সাজে সজ্জিত। এর আগে প্রত্যেকটি বছরে সোনার গয়নায় সজ্জিত ছিল সেনকো গোল্ডের দ্বারাই, কয়েক কেজি সোনা। আর এটাই সেই বছরে এবারের অন্যতম আকর্ষণ, হীরের গয়নায় মা সজ্জিত। হেলাপুকুরে ঠাকুর মাতৃপ্রতিমা নিয়ে অসাধারণ অভিজ্ঞতা। না, এবার আর কোনো পুরস্কার পাইনি। তিনটে বার খেলা হলো, তিনটে বার খেলেও কিছু পেলাম না। কিন্তু এইটা আমরা না খেলে যেতে পারি না। আমরা বললে ভুল হবে, আমি যেখানেই দেখি সেখানেই এটা খেলি।